আমার প্রিয় নবী হায়াতুন নবী বলেন, আল্লাহ, তুমি আমাকে লামকানে নিয়ে এসেছো মওলা। আল্লাহ, এটা তোমার দয়া, তোমার মেহেরবানি। তুমি তো জানো আল্লাহ, আমি তো উম্মতের দেওয়ানা পরওয়ানা। সুবহানাল্লাহ। আল্লাহ রে, তুমি যখন আমাকে সৃষ্টি করেছো, তখন আমি কুদরতের কদমে সিজদা দিয়ে প্রথমে তোমার প্রশংসা করেছি, দ্বিতীয় নম্বরে আল্লাহ আমার উম্মতের কথা বলেছি। আল্লাহ রে, পৃথিবীর জমিনে যাওয়ার সাথে সাথে আল্লাহ, মার সেকম থেকে পৃথিবীর জমিনে যাওয়ার সাথে সাথে আল্লাহ, আমি সিজদা দিয়েছি। সিজদা দিয়ে সর্বপ্রথম আমার জুবান থেকে বলেছি, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা। আল্লাহ, তোমার প্রশংসা করেছি। দ্বিতীয় নম্বরে বলেছি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ, 63 বছর কোরবান করে দিলাম, উৎসর্গ করে দিলাম উম্মতের জন্য। সুবহানাল্লাহ। এমনকি মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় নবী হায়াতুন নবী যখন দুনিয়া থেকে রুখসত হলেন, দুনিয়া থেকে যখন রুখসত হলেন, কবরে যখন রাখা হলো, দেখতেছে মুস্তফার ঠোঁট মোবারক নড়তেছে। সুবহানাল্লাহ। কান লাগিয়ে দেখলেন, কান লাগিয়ে দিলেন ঠোঁট মোবারকে। তখন আমার নবী বলতেছে, আল্লাহ, আমার উম্মতের গুনাহ মাফ করে দাও।